শীতকাল মানে প্রত্যেক বাড়িতে প্রায় পিঠে পুলি লেগেই থাকে। কারোর বাড়িতে পাটিসাপটা তো কারোর বাড়িতে পুলি পিঠে। কিভাবে আমরা এই পারফেক্ট পুর বানিয়ে নেব নারকেলের, আজকে সেটাই আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে পুরোটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। আমি এখানে নারকেল কোড়া নিয়ে নিয়েছি। কোনো রকম কুড়ানি ছাড়াই আমি নারকেলটাকে মিক্সি জারে দিয়ে একদম পারফেক্ট নারকেল কুড়িয়ে নিয়েছি। এরপরে কড়াইতে আমি ওয়ান টিস্পুন ঘি অ্যাড করেছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তিনটে থেতো করে রাখা এলাচ। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম দুশো এমএল মতো দুধ। এটাকে এখন আমি একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম নারকেল কোড়া। আমি এখানে একটাই নারকেল নিয়েছি, দুশো এমএলের মতো দুধ ব্যবহার করেছি। লিকুইড দুধ দিলে নারকেলের পুরটা বেশ সুন্দর মাখো মাখো টাইপের হয়। এর মধ্যে আমি দিয়ে দিলাম এখন পরিমাণ মতো খেজুরের গুড়। আপনারা চাইলে খেজুরের গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে এখন নারকেলের সঙ্গে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে দিয়েই মেশাবেন, নাহলে নারকেলটা বেশি ড্রাই হয়ে যাবে আর পুরটা ঠান্ডা হয়ে যাবার পরেও শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। আমি এরকম দেখুন একটা হাতার সাহায্যে আমি এরকম নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড়টাকে আমি এখন গলিয়ে নেব। গুড়টা আমার এখন মোটামুটি দেখুন অনেকটাই গলে গেছে। আমি এখানে এখন মেন উপকরণটা এখানে অ্যাড করছি, সেটা হচ্ছে আমি এখানে একটা প্যাকেট আমুল দুধ নিয়েছি, তো সেটাকে আমি এখন দিয়ে দিলাম। আমি এখানে দেখুন এই দশ টাকার এক প্যাকেট দুধই এখানে ব্যবহার করেছি একটা নারকেলের জন্য। দিয়ে এটাকে এখন ভালো করে আমি মিশিয়ে নেব। এটা প্রথম দিকে দলা পাকিয়ে যায়, সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। এটাকে আমরা খুব আস্তে আস্তে মিশিয়ে নেব। আমি এরকম হাতার সাহায্যে দেখুন যেরকমভাবে এটা প্রেস করে করে গুঁড়ো দুধটাকে আমি গলিয়ে নিচ্ছি, আপনারাও ঠিক সেরকমভাবেই মিশিয়ে নেবেন। যে কোনো পিঠে পুর যদি ভালো না হয় তো পিঠের স্বাদটাই ভালো আসে না, তো একটু সময় ধরে এই পুরটা করার চেষ্টা করবেন। পুরটা এখন আমার প্রায় হয়েই এসেছে। পুরটা দেখুন একদম রেডি। তো আমি বেশি শুকনো করব না, ঠিক এরকম নরমই একটু রাখবো। এটাকে এখন থালার মধ্যে দেখুন আমি নিয়ে নিচ্ছি। পাটিসাপটা হোক বা পুলি পিঠে, এরকম পুর হলে দুর্দান্ত লাগে। অবশ্যই এই পুরটা বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসছি নেক্সট ভিডিওতে নতুন কিছু রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।